প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো বারোতম বইমেলা। বুধবার হরিহরপাড়া ফুটবল ময়দানে জনকল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত এই বইমেলায় শুভ উদ্বোধন করেন বিশিষ্ট প্রাবন্ধিক ও লেখক জয়নাল আবেদিন। উনিশে নভেম্বর থেকে শুরু হয়ে আগামী তেইশে নভেম্বর পর্যন্ত চলবে এই বইমেলা। প্রতিদিনই থাকবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের বইমেলায় ছোট থেকে বড় সকলে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
যার মস্তিষ্ক প্রসূত ভাবনার ফলশ্রুতি হরিহরপাড়া বইমেলা, যা এবছর দ্বাদশ বর্ষে পদার্পণ করল, যা সত্যিই হরিহরপাড়াবাসীর কাছে এক অনন্য প্রাপ্তি।
বই মানুষকে মুক্তির পথে নিয়ে যায়, এই মন্ত্রকে সঙ্গে করে হরিহরপাড়ায় শুরু হলো বারোতম বইমেলা। বুধবার হরিহরপাড়া ফুটবল ময়দানে জনকল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত এই বইমেলার শুভ উদ্বোধন করেন বিশিষ্ট প্রাবন্ধিক ও লেখক জয়নাল আবেদিন। প্রদীপ প্রজ্বলন ও জনকল্যাণ সমিতির পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে বইমেলার শুভারম্ভ হয়। উদ্বোধনী অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল সাজাল পত্রিকার শুভ সূচনা, যা মঞ্চেই প্রকাশিত হয়। এইবারের বইমেলায় প্রায় চল্লিশটি স্টল অংশ নিয়েছে। উনিশে নভেম্বর থেকে শুরু করে আগামী তেইশে নভেম্বর পর্যন্ত চলবে এই বইমেলা।
আমরা Monarch School of Human Excellence থেকে এসেছি। হ্যাঁ, আমরা এই ভূতের বইগুলো দেখছি আর কি। অনেক বই আছে ভূতের, প্রচুর রকমের বই আছে, তো ওগুলোই দেখছি আমরা। ভূতের বইগুলোই বেশি পছন্দ হচ্ছে এখানে, তো ভূতের বইগুলোই দেখছি।
কেনা হয়েছে এখানে?
না, কিনবো, কেনা হয়নি, কিনবো।
এখানে অনেক ভূতের বই আছে, সে বইগুলো অনেক ভালো, সেগুলো পড়তেও ভালো লাগছে, তার জন্য সেগুলো পাতা উল্টে উল্টে দেখছি আমরা।
আমরা মনে করি যে আমেরিকা অত্যন্ত একটা বিজ্ঞান এবং প্রযুক্তিতে সর্বোচ্চ অবস্থানকারী একটি দেশ।
কেনা হয়নি, কিনবো।
এই এই দেশে
আমি ড্রয়িং কম্পিটিশনে ছিলাম, সেটা হয়ে গেল।
প্রতিদিনই থাকবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথম দিন থেকে বিভিন্ন প্রতিযোগিতা ও অনুষ্ঠানে শিশু থেকে প্রবীণ সকল মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আজকে একটা বিশেষ দিন হরিহরপাড়ার মানচিত্রে, কারণ আপনারা জানেন যে হরিহরপাড়া জনকল্যাণ সমিতি প্রতি বছরই বইমেলার আয়োজন করে। এটা আমাদের দ্বাদশ বর্ষে পদার্পণ করলো।
গঠন পড়াশোনা, আমরা গতকাল পড়াশোনা করছি।
বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে কিছুক্ষণ আগেই আজকে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে।
আমি আবার আমি দুজনের কথা বলব,
উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন শ্রদ্ধেয় জয়নুল আবেদিন, বিশিষ্ট প্রাবন্ধিক লেখক, আমাদের এই জেলারই কৃতি সন্তান।
একজন আমেরিকাবাসী, একজন লন্ডনবাসী।
তিনি উদ্বোধন করেছেন।
লন্ডনবাসী ভদ্রলোকের সঙ্গে আমার দেখা হলো
কলকাতা থেকে প্রায় তিরিশটা বুক স্টল, তাদের প্রকাশনী সংস্থাগুলি তাদের বইয়ের সম্ভার নিয়ে হাজির হয়েছেন।
ক্যালকাটা ইউনিভার্সিটির হিস্ট্রির ফার্স্ট ছাত্র, ব্যারিস্টারি করেন লন্ডনে।
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সমস্ত হরিহরপাড়াবাসীকে, আবেদন করছি তাদেরকে আসুন মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন।
তাকে প্রশ্ন করেছিলাম, তুমি কি কি কাজ করো?
পাঁচ দিন ধরে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে।
তিনি দুটো ল কলেজে পড়া,
শেষ দিন আমরা ব্লকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যারা কৃতি সন্তান তাদেরকে সম্বর্ধিত করব।
তিনি নিজে ব্যারিস্টারি করেন।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে দশম মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। ছাব্বিশে নভেম্বর থেকে শুরু করে চলবে দশই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।